বিজেপি শাসিত রাজ্যে ধর্ষণ চলেই হয়ে যাচ্ছে, হয়েই যাচ্ছে। ধর্ষকদের নিয়ে গলায় মালা দিয়ে ঘুরে বেড়াচ্ছে এই বিজেপির মালরা। এই বিজেপির মালরা নিজেরা ধর্ষণ করছে, নিজেরা ধর্ষণ করে এমনকি সেই নারীটাকে আপনার কি করলো, সেই নারীটাকে একটা হাসকা, এই একটা কদিনকার খবর, নারীটাকে বিজেপিতে ধর্ষণ করে তাকে তেল দিয়ে, কেরোসিন তেল দিয়ে পুড়িয়ে তাকে পাশ ছাই করে দিল, যাতে গার্জেন, তার পিতা মাতা, তার আত্মীয় স্বজনরা চিনতে না পারে, শনাক্ত না করতে পারে ধর্ষণ হয়েছে। এই বিজেপিরা পুরো ধর্ষক। এই ধর্ষকরা আন্দোলনে আপনার নবান্ন অভিযানের ডাক দিয়েছে, অতএব কেউ এদের খপ্পরে পা দেবেন না। আশা করি শুভেন্দু অতি শিগগিরই অ্যারেস্ট হচ্ছে এবং শুভেন্দুকে আমরা চাই যে শুভেন্দু বাংলার বুকে এত বড় অশান্তি সৃষ্টি করছে, আর এই শুভেন্দুর সঙ্গে আরও কিছু দালাল রয়েছে, সবগুলোকেই আশা করি 27শে আগস্ট পেরিয়ে যাওয়ার পর এক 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 করে আইনের আওতায় এনে বাংলার মানুষরা ওদের পিঠের চামড়া তুলে নেবে, বাংলার মানুষরা ওদের পিঠের চামড়া গুটিয়ে দেবে। কারণ হচ্ছে শুভেন্দু এখন জানে না যে বাংলার মানুষদের কি মারের জ্বালা। তো মারের জ্বালা যখন ওকে মার যখন দেওয়া হবে, গাছে বেঁধে যখন ওই শুভেন্দুর মতো লোকগুলোকে এই যে বাংলায় যে বাংলাদেশ বানাতে চাচ্ছে, আমাদের বাংলা পশ্চিম বাংলাটাকে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাচ্ছে, এই শুভেন্দুর মতো মালগুলোকে বেঁধে যখন বাংলার মানুষরা চাপ খাবে, পা থেকে মাথা পর্যন্ত শুয়োর সোটা করবে না, তখন কুত্তার মতো চিৎকার করবে এই শুভেন্দুরা, ছাড়াবার কোনো ওদের বাপ থাকবে না, এটা মনে রাখো। আর একটা কথা বলবো, আর একটা শুয়োর রয়েছে, তার নাম হলো শফিকুল, ওকে আমরা শুয়োর বলি, আরামবাগ টিভি। এই সালা হারামজাদা আজকে বলছে ভোরবেলাতে আমি পৌঁছে গিয়েছি নবান্নে, ওর এত কুটকুটানি উঠেছে, ও হারামখোরকে লাইসেন্সটা কেড়ে না হোক। আর এই হারামখোরের ব্যাপারে, শফিকুল আলমের ব্যাপারে আরামবাগ টিভিটাকে নিয়ে অবশ্যই হাইকোর্ট থেকে দরকার হলে সুপ্রিম কোর্টের বিরুদ্ধে মামলা করা হোক। এ সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করছে, বৈষম্য করছে মুসলিম হিন্দুদের মধ্যে। এ প্রত্যেকটা খবরগুলোকে মিথ্যা করে এই প্রত্যেকটা কথার বিকৃতি ঘটাচ্ছে আরামবাগ টিভির মাধ্যমে। এই শফিকুলকে অবশ্যই ইমিডিয়েটলি একে অ্যারেস্ট করা প্রয়োজন আছে। অ্যারেস্ট যদি মমতা সরকার না করে, তাহলে আমি বলবো, বাংলার মানুষদের বলবো, এই শফিকুলের মতো কয়েকটা চ্যানেলের লোকদের গাছে বেঁধে পিটিয়ে এদের চামড়া গুটিয়ে দাও। এরা যেখানেই যাবে ক্যামেরা করতে, এদের ক্যামেরা ট্যামেরা ভেঙে এদের হাত পাকে ভেঙে গুড়িয়ে দাও। কারণ এই রকম দু নম্বরই সাংবাদিকদেরকে সমাজে আসতে দেবেন না। এরা সমস্ত ভিডিওকে উল্টো করছে, সমস্ত ক্যামেরাকে উল্টো করে তুলছে, আর কথার এরা বিকৃতি ঘটাচ্ছে, তিলকে তাল করে মানুষের মধ্যে, হিন্দু মুসলিমদের মধ্যে সাম্প্রদায়িক সৃষ্টি করছে এই আরামবাগ টিভির মতো কিছু চ্যানেল। বাংলাদেশের বিভিন্ন ঘটনাগুলো যেমন আমাদের হাতে এসেছে, যেখানে তালবিলুমরা, আলেমরা, মৌলবীরা মন্দির গার্ড দিচ্ছে যাতে করে মন্দিরের কোনো অসুবিধা না করে, সেখানে এই হারামখোর এরকম শফিকুল আলমের মতো এই শুয়োরগুলো, এই বাঁদরগুলো, কুত্তাগুলো, এরা কি করছে সমাজের মধ্যে এমন করে ওই ভিডিওটাকে নিয়ে এসে বলছে, দেখুন তালবিলুম মৌলবীরা এরা ঘিরে মন্দির ভাঙতে এসেছে। এই হারামখোরের জন্য এই শুয়োরদের জন্য আমাদের মানে কি দাঙ্গা এবং বৈষম্য আর হিন্দু মুসলিমদের মধ্যে একটা ভেদাভেদ সৃষ্টি হয়েছে। অতএব এই সাংবাদিকগুলোকে আমাদের 27শে আগস্টের পরে এদেরকেও ধরতে হবে। যেখানেই পাবেন ধরে বাঁধুন আর হাত পা ভেঙে দেন বেরিয়ে। এরা যেন খবরদার, এরা যেন কোনো জায়গায় সাংবাদিকা করতে না করতে পারে এবং ক্যামেরা না করতে পারে। এই রকম হারামখোরদের বিরুদ্ধে আমাদের লড়তেই হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।